নিয়মের কোনো অন্যথা নেই। আজকে ডিউটি আমার। কালকে শরীর খারাপ ছিল, পুরো বাবা বাড়ি ছিল, তাই ওটা দাদাই সব, দাদা বলছি সরি, তো পাপাই সব খেতে দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু করেছে। আজকে সন্ধ্যেবেলা থেকে পুটুর বাবা কাজে চলে গেছে, বারণ করে গেছে আমাকে অবশ্য যে তোমাকে যেতে হবে না, আমি এসে দিয়ে আসবো খেতে। ফিরতে ফিরতে দেরি হয়ে যায়, এবার তখন মুডো গাছে সব বসে থাকে। আগে দাদু থাকতো, দাদুর জন্য ওয়েট করা হতো, কারণ হচ্ছে যে দাদু কোন দিন কখন আসতো তো ঠিক নেই, আর এদিকে একসাথে খেতে দেবো বলে যে দাদুর জন্য ওয়েট হতো। এখন যেহেতু দাদু নেই, দাদু হসপিটালে, দাদু ভালো আছে, তাই এখন আর ওয়েট করা হয় না, সবাই এখানেই থাকে। আর এখানে ভাত মাখতে বসলে ও থাকবে না, এটা তো হতেই পারে না, উনি সবার আগে। বুঝতে পারছেন অনেকগুলো বাচ্চা হয়েছে, ঘর খুঁড়ে পুরো মাথা খারাপ করে দিচ্ছে যে কী করব, ছেড়ে দিয়ে আসবো মনে হচ্ছে। এই যে দেখেছো দেখেছো, এরা প্রচণ্ড জ্বালাতন করছে, শুধু জ্বালাতন করছে এরকম না, মানে ঘর একটু আমাদের ঘর তো এমনিতেই এরকম অবস্থা, তবে প্রচুর খুঁড়ে দিয়েছে। তো আমরা মেরে দিই না, ছেড়ে দিয়ে আসি। আয় বুচু আয়। এর আগেও অনেক ইঁদুর ছেড়ে দিয়ে আসা হয়েছে। আহ আমার বুচুকে কোনোদিনই ছেড়ে দেওয়া হয়নি, বুচু তো সবার ঠাকমা হয়ে গেছে। যে কত হয়েছে, এগুলো করে দিতেও ভয় লাগে আমার, ওরা না কামড়ে দিতে পারে। আমার বুচু যেমন কোনো ভয় নেই, ও হাত চেটে পরিষ্কার করে দেয়। আমার বুচুকে নিয়ে আমার কোনো ভয় নেই, চিন্তাও নেই, ছোটো থেকে মানুষ করেছি, আজ পর্যন্ত কোনোদিন কামড়ে। আর এরা তো বোঝে না। ওমা আচ্ছা, ছ বাইরে মুন্ডুরা বসে আছে, পুটু দাদাকে ও ঘরে দিয়ে এসছি। কি এদিক দিয়ে ওদিক দিয়ে সব আসছে। বাবা অনেকগুলো হয়েছে, এই জন্যে এত অত্যাচার হচ্ছে। ওই যে সাদাটাও চলে এসেছে, ওই যে দেখেছো দেখেছো?
ওকে বুচুকে কোনোদিন বাইরে ছেড়ে আসবো না। এই যে সোনা মেয়েটা সবসময় যেন আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে। চলো বাইরে দিয়ে আসি বুচু, দাঁড়াও মা, ওখানে তিন চারটে মুখ আছে উঁকি মারছে। এই দেখো, এই দেখো, এখন দাঁড়া মা, বাইরে খেতে দিয়ে আসি আগে, তারপর ব্যবস্থা করছি। বসো।